আচ্ছা, এর চেয়ে সহজ কোন আমলটা দিলে আপনি করতেন নিয়মিত? এর চেয়ে সহজ ঘড়ি, ডিজিটাল ঘড়ি আছে? কয় মিনিট বাজে? 11টা। 1 মিনিটে এক নিঃশ্বাসে একবার করে 30 বার পড়বো। আবার দেখেন কতক্ষণ, এক নিঃশ্বাসে একবার করে কতবার পড়বো? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বলেন 1 মিনিটে জান্নাত। আচ্ছা, বিগত 20 বছরে যদি 1 মিনিট করে হইতো প্রতিদিন কেমন হইতো? 40 বছরে যদি 1 মিনিট করে হইতো তো কেমন হইতো? বলেন আজ থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। এখন তো প্র্যাকটিক্যাল হইলো যে সময় বেশি নিবে না। এখন কি একটু শুদ্ধ পড়ছি না অশুদ্ধ পড়ছি? আমি তো তাকাল্লুফি করেই পড়ছি, বানাওয়াটি সানাওয়াটি করে পড়ছি, ওয়াজের লেগে সুন্দর করে পড়ছি। আর তখন কি এত সব লাগবে? এরপরেও তো 1 মিনিট, এরপরেও তো কয় মিনিট? তাহলে ফজর 1 মিনিট, জোহর 1 মিনিট, আসর 1 মিনিট, মাগরিব 1 মিনিট, এশা 1 মিনিট, কয় মিনিট হলো? 5 মিনিট। খুব বেশি সময় নষ্ট হবে? আল্লাহ। আর বিনিময় কি দিবে? বলেন 1 মিনিটে জান্নাত। বাহ, কি পরিমাণ সস্তা! আর এবার এর সাথে যদি ওই হাদিস লাগিয়ে দেন, সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। না না, আমাদের আদিব শাহ হুজুর বলেন যে ফেলনা টাইমও যদি কাজে লাগাতাম সব আল্লাহর ওলি হয়ে যেত। ফেলনা টাইম মানে কি? বিবি দস্তরখান দিছে, পানি আনতে গেছে, এখন আপনার কোনো কাজ নাই, এই সময় ফেলনা টাইম। যদি এই সময়ও পড়তাম কি হয়ে যেতাম? এক সময় ওই আমার বাসায় মোটর দিতে হইতো, তো মোটর 3 মিনিট পরে কি হয়ে যেত, ভরে বাহিরে পানি পড়ে। তো আমি 3 মিনিট ঠিক করে নিয়েছি, 3 মিনিট, ঠিক 3 মিনিটে পানি পড়বে। তা আমি এবার 3 মিনিট তসবিহ পড়ে ঠিক করে নিয়েছি, 3 মিনিটে কতবার পারি? ঠিক 99 বার পানি পড়বে, ঠিক 100 বার পানি পড়বে, 100 বার এদিকে 100 বার। আপনি মোবাইল আসছে, আপনার ফোন আসছে, ফোন কই? আমার মোবাইল তো নাই। আচ্ছা, আমার মোবাইল তো সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। আমার মোবাইল আসছে, আপনি রিংটোন শুরু হয়েছে, আপনি 10 বার হয়ে গেছে, 20 বার হয়ে গেছে, এবার রিসিভ করেন না, কোনো অসুবিধা আছে? বলে হুজুর আপনি আইছেন মোবাইল রিসিভের এই টাইমে আবাদত জিকির করতাম। হ্যাঁ, আমার জীবনে কত কোটি ঘন্টা চলে গেছে জীবন থেকে, আপনি আইছেন মোবাইল রিসিভের ওই 10 সেকেন্ড বাইর করতাম। হ্যাঁ, এখন কি পাইলেন? 30 বার পড়ছেন কত মিনিটে? এবার আপনি আপনার জীবন থেকে কত মিনিট চলে গেছে? একদিন সমান সমান কত মিনিট? 1440 মিনিট। বলেন একদিন সমান সমান কত মিনিট? 60, আরে 24 পূরণ 60 কিছু কিন্তু কত? 1440 মিনিট। 1440 পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড। কত? তাহলে একদিনে সেকেন্ড কত? 86,400 সেকেন্ড। তো 30 দিনের সেকেন্ড কত? ইন্টু 30 is equal to এক মাসের সেকেন্ড, ইন্টু 12 is equal to এক বছরের সেকেন্ড, ইন্টু 50 is equal to জীবনের সেকেন্ড। আমার 50 বছর জীবনের কি? জীবনের সেকেন্ড। এবার বলেন আপনার সেকেন্ড বাইর করতে আপনার কয় মিনিট লাগছে? আপনার জীবনের সেকেন্ডের হিসাব বাইর করতে তো আপনারও তো 1 মিনিট লাগে নাই। এবার রব্বে করিম আমার জীবনের সেকেন্ডের হিসাব বাইর করতে কতক্ষণ লাগবে? আচ্ছা, এবার আপনি একবার ঘড়ি ধরেন, স্টপওয়াচ ধরেন, ধইরা আপনার জীবনের এক মিনিটের নিঃশ্বাসগুলো গণেন, এক মিনিটের নিঃশ্বাসগুলো গণেন। তাহলে এক মিনিটের নিঃশ্বাস গণা সহজ না কঠিন? বুঝে না। একজন মানুষ এই যে চোখে এভাবে মারেন যে হুজুর এখন মারছে, ডেলি কয়বার মারে? প্রতি মিনিটে কমপক্ষে সুস্থ চোখওয়ালা 8 বার মারে। বলেন কতবার মারে? এখানে চোখের ডাক্তার কেউ আছেন কিনা কে জানেন? আর আমার চোখের ডাক্তার বলছে। তো একজন মানুষ দেখবেন আপনি ডাক্তারে আপনার চোখের দিকে মেশিনে এভাবে তাকায়া এভাবে গণে, কি গণে জানেন? কয়বার মারছেন এটা গণে।
বুঝেন না এটা কয়বার মারছে এটা গনে।
কয়বার মারছে এটা গণে।
আমি একদিন জিজ্ঞেস করছি ডাক্তার সাহেব কি গনেন, এটা কয়বার বন্ধ হয় এটা গুনছি।
আমি একদিন জিজ্ঞেস করছি, কয়বার বন্ধ হয় এটা গুনছি।
সুস্থ সবল মানুষ 1 মিনিটে 8 বার বন্ধ করে।
সুস্থ সবল মানুষ মিনিটে 8 বার বন্ধ করে।
যদি এটা এভাবে বাড়ি না
যদি এটা এভাবে বাড়ি না দিত
দিত তাহলে চোখের পানি এখান থেকে গড়ায় গড়ায় পড়ে যেত।
চোখের পানি এখান থেকে গড়ায় গড়ায় পড়ে যেত।
24 ঘন্টা এখান থেকে চোখের পানি পড়তো।
24 ঘন্টা এখান থেকে চোখের পানি পড়তো।
চোখের 3টা পয়েন্টে পানি সাপ্লাই দেয়, 3টা পয়েন্টে 24 ঘন্টা পানি বাইর হয়, পানি বাইর হয়, ভিতর থেকে পানি আসে।
চোখের 3টা পয়েন্টে পানি ঘন্টা পানি বাইর হয়, পানি বাইর হয়, পানি আসে।
এটা পানি যখন জমা হয় এটা অটোমেটিক একটা বাড়ি দেয়, বাড়ি দিয়ে ওই পানিটাকে ছড়াইয়া দেয়।
জমা হয়, এটা অটোমেটিক একটা বাড়ি দেয়, বাড়ি দিয়ে ওই পানিটাকে ছড়াইয়া দেয়।
3টা গ্রন্থিতে শরীর থেকে জিহ্বার নিচে দিয়া পানি বাইর হয়, শরীর থেকে এই জিহ্বার নিচে ছিদ্র আছে, এই গ্রন্থি থেকে পানি বাইর হয়।
3টা গ্রন্থিতে শরীর থেকে জিহ্বার নিচে দিয়া পানি বাইর হয়, শরীর থেকে জিহ্বার নিচে ছিদ্র আছে, এই গ্রন্থি থেকে পানি বাইর হয়।
যদি এটা মাঝে মাঝে আপনি ঢোক না মাঝে মাঝে এমন না করেন, এই পানি এখান থেকে গড়ায় গড়ায় পড়ে যাবে।
যদি এটা মাঝে মাঝে আপনি ঢোক না মাঝে মাঝে এমন না গড়ায় গড়ায় পড়ে যাবে।
বারহাল কত কথা কইছে।
কত কথা কইছে।
তাহলে কি বলছিলাম, কি কি কোন প্রসঙ্গ হয়েছিল? সেকেন্ড। তাহলে আপনার জীবনের সেকেন্ড হিসাব করা আপনার জন্য সহজ না কঠিন?
সহজ না।
আমার এই মোবাইলে জবাব দেয় না, আমার মোবাইলে তো তোমার কাছে আর জায়গা নাই।
আমার এই মোবাইলে জবাব দেয় না, আমার জায়গা নাই, আমি চেষ্টা করছি।
আমি চেষ্টা করছি এটা দিয়ে। আপনাদের বড় মোবাইলে তো জায়গা আছে, জায়গা আপনি হিসাব করেন না, আপনার জীবনের সেকেন্ড হিসাব করেন।
আপনাদের বড় মোবাইলে তো জায়গা আছে, সেকেন্ড হিসাব করেন, আপনার জীবনের নিঃশ্বাস হিসাব করেন,
এবার আপনার জীবনের নিঃশ্বাস হিসাব করেন। আপনার জীবনের নিঃশ্বাস হিসাব করে এক নিঃশ্বাসে একবার কালেমায়ে তৈয়বা পেশ করেন, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ পেশ করেন, দেখেন কতবার দিছেন,
পেশ করেন, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ পেশ করেন, দেখেন কতবার দিছেন,
দেখবেন জিরো ছাড়া কিছু মিলবে না।
জিরো ছাড়া কিছু নেই।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
তা আল্লাহ তো জানতেন ওরা পারবে না, এই জন্য আল্লাহ অল্প অল্প দিয়ে দিছে।
আল্লাহ তো জানতেন ওরা এই জন্য আল্লাহ অল্প অল্প দিয়ে দিছে, আর আমি সে অল্পটাও করতে পারলাম না।
আর আমি বদনসিব, সে অল্পটাও করতে পারলাম না। বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
আমি বদনসিব, সে অল্পটাও কি করতে পারলাম না।
আমি বাস্তব সে অল্পটাও কি করতে পারলাম না।
এরপরে রসুল বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে পড়বা 100 বার।
এরপরে রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে পড়বা 100 বার, নামাজে হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার।
5 নামাজে হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। আগে হয়েছে কত?
আগে হয়েছে কত?
1500, এখন হয়েছে কত?
1500, এখন হয়েছে কত?
5000। এবার ঘুমাবার সময় পড়বা আবার 100 বার, এবার হবে 100 বার, আর মিজানে উঠবে 1000 বার।
5000। এবার ঘুমাবার সময় পড়বা আবার 100 বার,
তো মোট কত হয়েছে?
কত হয়েছে?
750 বার, আর মিজানে উঠবে 7500 বার।
750 বার, আর 7500, 7500 কবরে যাবে আর সে জাহান্নামে যাবে, কেমনে সম্ভব?
7500 তসবিহ নিয়ে কেউ কবরে যাবে আর সে জাহান্নামে যাবে, কেমনে সম্ভব? সুবহানাল্লাহ বলো। তাহলে বলবো হুজুর তাহলে নামাজ পড়বো না, 7500 তসবিহ পড়বো, জীবনেও হবে না এটা।
তাহলে বলবো তাহলে নামাজ জীবনেও হবে না।
হ্যাঁ, ওই 3 নম্বর কর্মচারী, কয় নম্বর কর্মচারী বলেন? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন।
আল্লাহ আমাদের সবাইকে
তাইলে আল্লাহ তাআলার মহাব্বত আসে তেলাওয়াতের দ্বারা, আল্লাহ তাআলার মহাব্বত আসে কাসরাতে জিকরুল্লাহ, আল্লাহ তাআলার বেশি বেশি জিকিরের দ্বারা মহাব্বত আসে, আল্লাহ তাআলার মহাব্বত আসে কোনো আল্লাহওয়ালাদের সোহবতের দ্বারা।
তাইলে আল্লাহ তাআলার মহব্বত আসে তেলাওয়াতের দ্বারা, আল্লাহ তাআলার মহব্বত আসে কাসরাতে যিকরুল্লাহ, আল্লাহ তাআলার বেশি বেশি জিকিরের দ্বারা মহব্বত আসে, আল্লাহ তাআলার মহব্বত আসে আল্লাহ ওয়ালাদের সোহবতের দ্বারা।
কোনো আল্লাহওয়ালাদের কি প্রত্যেকেই ঠিক করে নেবেন, কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন, কোনো আল্লাহওয়ালাকে কি করবেন?
আল্লাহ ওয়ালাদের প্রত্যেকেই ঠিক করে নেবেন, আল্লাহ ওয়ালাকে মহব্বত করবেন, আল্লাহ ওয়ালাকে কি করবেন?
আপনাদের কাছে কত আমাদের যাত্রা নারায়ণগঞ্জের আমাদের ডিআইটির হুজুর আছে, আমাদের যাত্রাবাড়ির শায়েখ আছে, আমাদের ফরিদাবাদের মুফতি আবু সাইদ সাহেব হুজুর আছে, আমাদের মুফতি দেলোয়ার সাহেব হুজুর আছে, আমাদের ঢালকানগর হযরত কলা আছে।
আপনাদের কাছে কত আমাদের যাত্রা নারায়ণগঞ্জের ডিআইজির হুজুর আছে, আমাদের যাত্রাবাড়ির শায়েখ আছে, আমাদের ফরিদাবাদের মুফতি আবু সাইদ হুজুর আছে, আমাদের আছে, যাদেরকে যার ভালো লাগে তাকে মহব্বত করবেন।
এরকম যাদেরকে যার ভাল লাগে তাকে মহাব্বত করবেন।
এবার ইনশাআল্লাহ কন, দেখছেন নি? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
রব্বে করিম এখানে আমাদেরকে কেন পাঠালেন?
রব্বে করিম এখানে আমাদেরকে কেন পাঠালেন, রব আমাদেরকে বানালেন কেন?
রব আমাদেরকে বানালেন কেন? এই প্রশ্নের উত্তর আমরা সকলেই বুঝি, সকলেই জানি যে রব আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছেন।
এই প্রশ্নের উত্তর আমরা সকলেই বুঝি, সকলেই জানি যে রব আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছেন।
এটা আমরা সকলেই, আমাদেরকে কেন বানিয়েছেন বলেন?
এটা আমরা সকলেই, আমাদেরকে কেন বানিয়েছেন?
ইবাদতের জন্যই বানিয়েছেন।
ইবাদতের জন্যই বানিয়েছেন।
বাকি দুনিয়ার বাকি সব কাজ করব কেন?
বাকি দুনিয়ার বাকি সব কাজ করবো কেন?
ইবাদতের সহযোগিতার জন্য।
ইবাদতের সহযোগিতার জন্য।
ইবাদতের কি?
ইবাদতের কি?
আমাকে মূল বানাবার উদ্দেশ্য হলো ইবাদত।
আমাকে মূল বানাবার উদ্দেশ্য হলো ইবাদত।
বাকি দোকানদারি করব কেন?
বাকি দোকানদারি করবো কেন?
ইবাদতের সহযোগিতার জন্য।
ইবাদতের সহযোগিতার জন্য।
ক্ষেত খামার করব কেন?
ক্ষেত খামার করবো কেন?
ইবাদতের সহযোগিতার জন্য।
ইবাদতের সহযোগিতার জন্য।
ফ্যাক্টরি করব কেন?
ফ্যাক্টরি করবো কেন?
যেমন ধরেন নামাজ ফরজ, তো এর জন্য সতর ঢাকা ফরজ।
যেমন ধরেন নামাজ ফরজ, তো এর জন্য সতর ঢাকা ফরজ, সতর ঢাকার জন্য কাপড় লাগে, তাহলে কাপড় কিনাও ফরজ।
সতর ঢাকার জন্য কাপড় লাগে, তাহলে কাপড় কিনাও ফরজ। সতর ঢাকতে কি লাগে?
সতর ঢাকতে কি লাগে?
তাহলে কাপড় কিনা কি?
তাহলে কাপড় কিনা কি?
তাহলে এবার কাপড় কিনতে কাপড়ের খুচরা বিক্রেতা লাগবে, তাহলে কাপড়ের কেউ না কেউ কাপড় বেচাও ফরজ।
তাহলে এবার কাপড় কিনতে কাপড়ের খুচরা বিক্রেতা লাগবে, কাপড়ের কাপড় বেচাও ফরজ।
তাহলে এটাও আমার জিম্মাদারির মধ্যে পড়ে।
এটাও আমার জিম্মাদারির মধ্যে।
এখন কাপড়ের কেউ বিক্রি করনেওয়ালা নাই, তো আপনি সতর ঢাকবেন কিভাবে?
এখন কাপড়ের বলা নাই, তো আপনি সতর ঢাকবেন কিভাবে?
এবার বিক্রির জন্য ফ্যাক্টরি লাগবে, তাহলে ফ্যাক্টরিও দেওয়া জরুরি, জরুরি না জরুরি না?
এবার বিক্রির জন্য ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরিও দেওয়া জরুরি, জরুরি না?
এবার ফ্যাক্টরির জন্য সুতা লাগবে, তাহলে সুতার ফ্যাক্টরি দেওয়াও জরুরি।
এবার ফ্যাক্টরির জন্য সুতা লাগবে, সুতার ফ্যাক্টরি দেওয়াও জরুরি।
সুতার জন্য তুলা লাগবে, তাহলে তুলা চাষ করাও জরুরি।
সুতার জন্য তুলা লাগবে, তাহলে তুলা চাষ করাও জরুরি।
তুলার জন্য লাঙ্গল লাগবে, তো লাঙ্গল বানানোও জরুরি।
তুলার জন্য লাঙ্গল লাগবে, লাঙ্গল বানানো জরুরি।
তাহলে বোঝা গেছে আগের আমার কাপড় পরার আগের যত ধাপ আছে সবগুলোই আমার জন্য জরুরি।
বোঝা গেছে আগে আমার কাপড় পরার আগে ধাপ আছে, সবগুলোই আমার জন্য জরুরি।
বাকি ওই জরুরিগুলি কেন?
বাকি ওই জরুরিগুলো কেন?
শুধুই নামাজের জন্য।
শুধুই নামাজের জন্য।
গরুর নামাজ নাই, সতর ঢাকাও নাই, গরুর কাপড়ের পোশাক ফ্যাক্টরিও নাই।
গরুর নামাজ নাই, সতর ঢাকাও নাই, গরুর কাপড়ের পোশাক ফ্যাক্টরিও নাই।
গরুর কাপড়ের ফ্যাক্টরি আছে কি লেখা?
গরুর কাপড়ের ফ্যাক্টরি আছে কি লেখা?
আর সতর ঢাকাও নাই।
সতর ঢাকাও নাই।
আমাদের জন্য শরীর পাক লাগে।
আমাদের জন্য শরীর পাক লাগে।
এখন মসজিদ থেকে, বাসা থেকে মসজিদে আসতে তাহলে শরীর পাক থাকতে হবে, এই জন্য আমার জুতা লাগে।
মসজিদ থেকে বাসা থেকে মসজিদে আসতে তাহলে শরীর পাক থাকতে হবে, এই জন্য আমার জুতা লাগে।
তাহলে জুতার জন্য কি লাগবে?
জুতার জন্য কি লাগবে?
আরও যত আনুষঙ্গিক যা আছে, তাহলে জুতার জন্য এত কিছু লাগে কেন?
আরো যত আনুষঙ্গিক যা আছে, জুতার জন্য এত কিছু লাগে কেন?
তো গরুর জুতা আছে, নাপাক থেকে বাঁচার মাসালা আছে, তাহলে গরুর জুতা আছে, গরুর জুতার ফ্যাক্টরি আছে।
গরুর জুতা আছে, বাঁচার মাসালা আছে, গরুর জুতা আছে, গরুর জুতার ফ্যাক্টরি আছে।
এবার বলুন তো দেখি সমস্ত ফ্যাক্টরিগুলো মূলত কেন?
এবার বলুন তো দেখি সমস্ত ফ্যাক্টরি মূলত কেন?
আমার আবাদতের সহযোগিতার জন্য।
আমার আবাদতের সহযোগিতা,
আমার আবাদতের কি জন্য বলেন? সহযোগিতার জন্য। তাহলে বোঝা গেছে আমার জীবনে দুটো অধ্যায় আছে, দুটো কাজ আছে।
তাহলে বোঝা গেছে আমার জীবনে দুটো অধ্যায় আছে, দুটো কাজ আছে।
একটা হলো আমাকে বানাবার উদ্দেশ্য, একটা হলো ওই উদ্দেশ্য পূরণে সহযোগিতা।
একটা হলো আমাকে বানাবার উদ্দেশ্য, একটা হলো ওই উদ্দেশ্য পূরণের সহযোগিতা,
একটা হলো মূল ভাব, আর হলো অক্সিলারি ভাব।
মূল ভাব, অক্সিলারি ভাব, মূল ক্রিয়া, সহযোগী ক্রিয়া।
একটা হলো মূল ক্রিয়া, একটা হলো সহযোগী ক্রিয়া। তাহলে আমার জীবনের মূল ক্রিয়া কি?
আমার জীবনের মূল ক্রিয়া কি?
ইবাদত। আর সহযোগী ক্রিয়া কি?
ইবাদত। সহযোগী ক্রিয়া কি?
বাকি সবগুলো হলো সহযোগী ক্রিয়া।
বাকি সবগুলো হলো সহযোগী ক্রিয়া।
আচ্ছা, আপনাদের ঘরে বাথরুম কি মূল না সহযোগী?
ঘরে মূল না সহযোগী?
এখন বাথরুম ছাড়া ঘর ভাড়া নেবে কে?
বাথরুম ছাড়া ঘর ভাড়া নেবে কে?
তাহলে বোঝা গেছে বাথরুমের প্রয়োজন আছে।
তাহলে বোঝা গেছে বাথরুমের প্রয়োজন আছে।
তাহলে বাথরুমের প্রয়োজন আছে বলে এখন বাথরুম কি জীবনের মুখ্য উদ্দেশ্য না
বাথরুমের প্রয়োজন আছে বলে এখন বাথরুম উদ্দেশ্য না,
জরুরত?
জরুরত।
এবার জরুরতের মধ্যে মানুষ কতক্ষণ থাকে আর আসলে কতক্ষণ থাকে?
এবার জরুরতের মধ্যে মানুষ কতক্ষণ থাকে আর আসলে কতক্ষণ থাকে?
জরুরতে কতক্ষণ থাকে বলেন?
জরুরত কতক্ষণ থাকে বলেন?
বল যতক্ষণ লাগে বলেন।
যতক্ষণ লাগে বলেন।
আর আসলে কতক্ষণ থাকে?
আসলে কতক্ষণ থাকে?
যতক্ষণ লাগে, বাকি সময় আসলে থাকে।
যতক্ষণ লাগে, বাকি সময় আসলে থাকে।
আর জরুরতে কতক্ষণ থাকে?
কতক্ষণ থাকে?
যতক্ষণ লাগে। আর বাকি সময় কোথা থাকে?
যতক্ষণ লাগে। আর বাকি সময় কোথা থাকে?
আসলে থাকে। মুখ্য উদ্দেশ্যে বাকি সময় থাকে।
আসলে থাকে। উদ্দেশ্যে বাকি সময়।
এখন আমাদের জিন্দেগির মুখ্য উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য কি?
ইবাদত। বাকি সবগুলো কি?
ইবাদত। বাকি সবগুলো কি?
জরুরত। সবগুলো কি?
সবগুলো কি?
আমরা এখন জরুরতে বেশি না মুখ্য উদ্দেশ্যে বেশি?
আমরা এখন জরুরতে বেশি না উদ্দেশ্যে বেশি?
হ্যাঁ, আল্লাহ তাআলা জানতেন তোমরা তোমাদের জরুরতের মধ্যেই বেশি থাকবা, আমরা আমাদের জরুরতের মধ্যেই বেশি থাকবো।
আল্লাহ তাআলা জানতেন তোমরা তোমাদের জরুরতের মধ্যেই বেশি থাকবা, আমরা আমাদের জরুরতের মধ্যেই বেশি থাকবো।
এজন্য রব মেহেরবানি করে ইবাদতের জন্য নিজেই কম সময় ঠিক করে দিয়েছেন
এই জন্য রব মেহেরবানি করে ইবাদতের জন্য নিজেই কম সময় ঠিক করে দিয়েছেন
আর বলে দিয়েছেন তুমি যদি মুখ্য কাজ, তোমার জীবনের মুখ্য উদ্দেশ্য ইবাদতের মধ্যে যদি তুমি জীবনের পুরোপুরি লাগাও, মুখ্য উদ্দেশ্য যদি পুরাটা লাগাও, তো সহযোগিতা যেগুলো আছে সেগুলোকে আমি ইবাদত বানিয়ে দিব।
আর বলে দিয়েছেন তুমি যদি মুখ্য কাজ, তোমার জীবনের মুখ্য উদ্দেশ্য ইবাদতের মধ্যে যদি তুমি জীবনে পুরোপুরি লাগাও, যদি পুরাটা লাগাও, সহযোগিতা যেগুলো আছে সেগুলোকে আমি ইবাদত বানিয়ে দেব।
কি হয় তাহলে আমার কোনটা আর ইবাদত থাকলো না,
কোনটা আর ইবাদত থাকলো না,
আমার পুরোটাই তো ইবাদত হয়ে গেল।
পুরোটাই তো ইবাদত হয়ে গেল।
কিন্তু আমার পুরোটাই ইবাদত হবে কখন?
পুরোটাই ইবাদত হবে কখন?
যখন আমার ইবাদত পুরাটা ইবাদতটা ঠিক থাকে।
যখন আমার ইবাদতটা ঠিক থাকে।
মুখ্যটা কি থাকে বলেন?
মুখ্যটা কি থাকে বলেন?
মুখ্যটা ঠিক থাকে, আর বাকিটা আল্লাহ তাআলার হুকুম মতো নবীজির তরিকা মতো হয়ে যায়।
মুখ্যটা আর বাকিটা আল্লাহ তাআলার নবীজির তরিকা।
কি হয়? বাকিটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত মতো কি হয়ে যায়।
বাকিটা আল্লাহ তাআলার সিদ্ধান্তের মধ্যে কি হয়ে যায়।
তাহলে সেটাও কি হবে বলেন?
তাহলে সেটাও কি হবে বলেন?
বাকিটা যদি হারাম হয়, নিষিদ্ধ তরিকা হয়, তো হবে না।
বাকিটা যদি হারাম হয়, নিষিদ্ধ তরিকা হয়, হবে না।
যে এখানে ঠিক আছে বাকিটা নিষিদ্ধ তরিকা, তাহলেও কি হবে?
এখানে ঠিক আছে, বাকিটা নিষিদ্ধ তাহলেও কি হবে?
তাহলে বোঝা গেছে এটাও ঠিক রাখতে হবে, বাকিটা নিষিদ্ধ তরিকায় নয়, বলকে আল্লাহ তাআলার বর্ণিত তরিকায় আর আল্লাহ রাসূলের বর্ণিত তরিকায় বাকিটা যদি করি আর এটা ঠিক রাখি, তো বাকিটা ইবাদতে পরিণত হবে, পুরোটাই ইবাদতে গণ্য হবে।
তাহলে বোঝা গেছে এটাও ঠিক রাখতে হবে, বাকিটা নিষিদ্ধ তরিকায় নয়, বলতে আল্লাহ তাআলার বর্ণিত তরিকায় আল্লাহ রাসূলের বর্ণিত তরিকায় বাকিটা যদি করি আর এটা ঠিক রাখি, বাকিটা ইবাদতে পরিণত হবে, পুরোটাই ইবাদতে পরিণত হবে।
তখন আমার দোকানদারি ইবাদত, তখন আমার ফ্যাক্টরি ইবাদত, তখন আমার কাজ ইবাদত।
তখন আমার দোকানদারি ইবাদত, তখন আমার ফ্যাক্টরি ইবাদত, তখন আমার কাজ ইবাদত।
তাহলে আমাদের জীবনের মূল কাজ কয়টা?
তাহলে আমাদের কাজ কয়টা?
ইবাদত হলো মূল কাজ।
ইবাদত হলো মূল কাজ।
এই ইবাদত বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছে, এটা আমরা লম্বা আলোচনার এখন প্রয়াস কোথায়, সময় কোথায়।
এই ইবাদত বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছে, এটা আমরা প্রয়াস সময় কোথায়।
তাইলে আমার জীবনকে মূল বানিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তাইলে আমার জীবনকে মূল বানিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি তোমাকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য, বাকি তুমি যত কাজ করবা সেগুলো শুধুই ইবাদতকে পরিপূর্ণ করার জন্য, ইবাদতের পরিপূর্ণতার জন্য।
আমি তোমাকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য, বাকি তুমি যত কাজ করবা সেগুলো শুধুই ইবাদতকে পরিপূর্ণ করার জন্য, ইবাদতের পরিপূর্ণতার।
ভাত না খেলে তুমি দাঁড়াতে বা হাঁটতে পারবে না, হাঁটতে না পারলে তুমি একসময় দাঁড়াতেই পারবে না, তো দাঁড়াতে না পারলে তুমি নামাজের কেয়াম কেমনে করবে?
ভাত না খেলে তুমি দাঁড়াতে বা হাঁটতে পারবে না, হাঁটতে না পারলে তুমি একসময় দাঁড়াতেই পারবে না, তো দাঁড়াতে না পারলে তুমি নামাজের কিয়াম কেমনে করবে?
হবে না। তাহলে নামাজের জন্যই আমাকে ভাত খাওয়া লাগে, এবার ভাত খাওয়ার জন্য চাল লাগে, এবার চালের জন্য কিনা লাগে, এবার চালের জন্য কেউ বেচা লাগে, এবার চালের জন্য কেউ ক্ষেত করা লাগে, এবার চালের জন্য হাজারো ব্যবস্থাপনা।
হবে না। নামাজের জন্য আমাকে ভাত খাওয়া লাগে, এবার ভাত খাওয়ার জন্য চাল লাগে, এবার চালের জন্য কিনা লাগে, এবার চালের জন্য কেউ বেচা লাগে, এবার চালের জন্য কেউ খেত করা লাগে, এবার চালের জন্য হাজারো ব্যবস্থা করে।
কি হয়? তাহলে নামাজের জন্য কাপড় লাগে, এবার কাপড়ের জন্য হাজারো ব্যবস্থাপনা, নামাজের জন্য পাক হওয়া লাগে, এজন্য হাজারো ব্যবস্থাপনা।
নামাজের জন্য কাপড় লাগে, এবার কাপড়ের জন্য হাজারো ব্যবস্থা, নামাজের জন্য এই জন্য হাজারো ব্যবস্থা।
তাহলে আমার জীবনে মূলত সব কিছুই এবাদতকে কেন্দ্র করে।
তাহলে আমার জীবনে মূলত সব কিছুই এবাদতকে কেন্দ্র করে।
এবাদতকে কি করে কেন?
এবাদতকে কি করে?
আর অন্য কোনো জানোয়ারের কি নেই, এবং অন্য কোনো জানোয়ারের জন্য আর কোনো ব্যবস্থাপত্র নেই।
আর অন্য কোনো জানোয়ারের কি নেই, এবং অন্য কোনো জানোয়ারের জন্য আর কোনো ব্যবস্থাপত্র নেই।
তাহলে আমাকে মূল বানিয়েছেন কেন?
তাহলে আমাকে মূল বানিয়েছেন কেন?
তাহলে যে বস্তু তার মূল উদ্দেশ্য সাধনে ব্যাহত হয়, এই বস্তুটা কি তার যথাযথ জায়গায় আর শোভা পায়?
তাহলে যে বস্তু তার উদ্দেশ্য সাধনে ব্যাহত হয়, এই বস্তুটা কি তার যথাযথ জায়গায় আর শোভা পায়?
ফ্যান বানিয়েছে কেন?
ফ্যান বানিয়েছে কেন?
বাতাস দেওয়ার জন্য। এটা যদি বাতাস না দেয় এখানে থাকবে না।
বাতাস দেওয়ার জন্য। বাতাস না দিলে এখানে থাকবে না।
এটার জন্য
এটার জন্য
যেই কাজটাই, যেই বস্তুটা যে জন্য বানিয়েছে, সেটা যদি সে কাজ উদ্দেশ্যে ব্যাহত হয়, এটার কিসমতে দুইটা জিনিস আছে, পিটাই আছে আর আগুন আছে।
যেই কাজটাই, যেই বস্তুটা যে জন্য বানিয়েছে, সেটা যদি সে কাজ উদ্দেশ্যে ব্যাহত হয়, এটার দুইটা জিনিস আছে, পিটাই আছে আর আগুন আছে।
কি আছে বলেন?
কি আছে বলেন?
যদি হালকা পিটাইতে ঠিক হয়ে যায় ভালো,
হালকা পিটাইতে ঠিক হয়ে যায় ভালো,
আগুন থেকে বেঁচে গেল। আর হালকা পিটুনিতে ঠিক না হলে নিশ্চিত আগুন।
আগুন থেকে হালকা নিশ্চিত আগুন, নিশ্চিত।
এই ফ্যান, এটা ফিউচার কিন্তু আগুন, এটা আগুন হয়ে শেষে আগুনে দিবে এটাকে।
এই ফ্যান ফিউচার কিন্তু আগুন, শেষে আগুনে দিবে।
এই কাঠ এটা শেষে কি ঠিকানা কি, শেষে কোথায় দিবে?
এই কাঠ এটা শেষে কি ঠিকানা কি, শেষে কোথায় দিবে?
শেষ আর যখন পিটাই ফুটাইতে একটু ভেঙে গেছে তো পিটাই ফুটাই দিয়ে ঠিক করে, এবার আর ঠিক হবে না, এবার কোথায়?
শেষ আর যখন পিটাই ফুটাইতে একটু ভেঙে গেছে, পিটাই ফুটাই দিয়ে ঠিক করে, এবার আর ঠিক হবে না,
তাহলে বোঝা গেছে জ্বালানি, তাহলে বোঝা গেছে।
বোঝা গেছে জ্বালানি, বোঝা গেছে।
এবার আপনি আর আমি বলেন, আমাদের জীবনের সামনে কি বাকি রয়েছে?
এবার সামনে কি বাকি রয়েছে?
মূল উদ্দেশ্য যদি ব্যাহত হয়,
যদি ব্যাহত হয়
পিটাই আর কি আগুন, জ্বালানি, হয় পিঠা খাবে
পিটাই আর কি আগুন জ্বালানি, হয় পিঠা খাবে
নাকি? তো খোদা না খাস্তা যদি এরকম নষ্ট হয় যেটা আর কখনো ঠিক হবে না, তাহলে এবার ঠিকানা কি?
নাকি? খোদা না খাস্তা যদি নষ্ট হয় সেটা আর কখনো তাহলে এবার ঠিকানা কি?
তাহলে কুফুরের ঠিকানা কি?
কুফুরের ঠিকানা কি?
আগুন।
আগুন।
শিরিকের ঠিকানা কি?
সিদিকের ঠিকানা আগুন।
আগুন। শিরিকের ঠিকানা আগুন, কুফুরের ঠিকানা আগুন।
সিদিকের ঠিকানা আগুন।
কেন? এটা আর কোনো কাজ আসবে, এটা জীবনে আর কখনো ঠিক হবে না, এই জন্য এটা ঠিকানা কি?
কোনো কাজ আসবে আর কখনো ঠিক ঠিকানা কি?
আর যদি খোদা না খাস্তা এতটা নষ্ট হয় নাই, শিরিক আর কুফুর থেকে বেঁচে গেছে, কিন্তু কিছু গুনাহ হয়ে গেছে, মাআযাল্লাহ, কিছু কাবায়ের হয়ে গেছে, কিছু কবিরা গুনাহ হয়ে গেছে।
আর যদি খোদা না খাস্তা এতটা নষ্ট হয় নাই, সিদিকের কুফর থেকে বেঁচে গেছে, কিছু গুনাহ হয়ে গেছে, মাআযাল্লাহ, কিছু কাবায়ের হয়ে গেছে, কিছু কবিরা গুনাহ হয়ে গেছে।
গুনাহ যদি হয়ে যায় তো এটা দুই অবস্থা।
গুনাহ যদি হয়ে যায় দুই অবস্থা, প্রথমত দুই অবস্থা, আল্লাহ তাআলা মাফ করবেন অথবা আযাব দিবেন।
প্রথমত দুই অবস্থা, আল্লাহ তাআলা মাফ করবেন অথবা আযাব দিবেন। বলেন,
বলেন,
মাফ করবেন অথবা কি দিবেন?
মাফ করবেন অথবা কি দিবেন?
আযাব দিবেন। তো মাফ যদি করে দেয় আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম।
আযাব দিবেন। মাফ যদি করে দেয় আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম।
আর যদি আযাব দেয় দুই অবস্থা, বলেন আযাব দিলে কয় অবস্থা?
আর আযাব দেয় দুই অবস্থা, আযাব দিলে কয় অবস্থা?
হয়তো দুনিয়াতেও দিবেন অথবা আখিরাতে দিবেন।
হয় দুনিয়াতেও দিবেন অথবা আখিরাতে দিবেন।
আপনি কোনটা নেবেন?
আপনি কোনটা নেবেন?
হ্যাঁ, একটাও নিতাম না।
একটাও নিতাম না।
কোনটা নেবেন বলেন?
কোনটা নিবেন বলেন?
একটাও পারতাম না, একটাও তো পারতাম না, একটাও কি?
একটাও পারতাম না, একটাও তো পারতাম না, একটাও কি?
কিন্তু নিশ্চিত বিষয়, হয় মাফ করবেন না আযাব দিবেন, হয় মাফ করবেন অথবা কি দিবেন?
কিন্তু নিশ্চিত বিষয়, হয় মাফ করবেন না আযাব দিবেন, হয় মাফ করবেন অথবা কি দিবেন।
আযাব দিলে। আযাব দিলে তিন অবস্থা, শুধু দুনিয়াতে, শুধু আখেরাতে, দুনিয়া আখেরাতে দোনো জায়গায়।
আযাব দিলে তিন অবস্থা, শুধু দুনিয়াতে, শুধু আখিরাতে, দুনিয়া আখিরাতে কোনো জায়গায় বলেন,
বলেন নাউজুবিল্লাহ। শুধু দুনিয়াতে অথবা শুধু আখেরাতে অথবা কি দুনিয়া আখেরাতে দোনো জায়গায়।
দুনিয়াতে অথবা শুধু আখিরাতে অথবা কি দুনিয়া আখিরাতে কোনো জায়গায়।
তো আপনি কোন জায়গায় নেবেন?
আপনি কোন জায়গায় নেবেন?
কোনো জায়গায় নেওয়ার সুযোগ নেই।
কোনো জায়গায় নেওয়ার সুযোগ নেই।
একটু চোখ ব্যথা করে দিলেই তো শেষ, একটু কান ব্যথা করে দিলে তো শেষ, দাঁত ব্যথা করলে, একটু দাঁত ব্যথা করে দিলে তো শেষ, কি আবার আযাব নিবেন?
চোখ ব্যথা করে দিলেই তো শেষ, কান ব্যথা করে দিলে তো শেষ, দাঁত ব্যথা করলে, দাঁত ব্যথা করে দিলে তো শেষ, কি আবার আযাব নিবেন?
একটা নখে ব্যথা হয়ে গেলে তো জীবন শেষ, কি আবার আযাব নিব?
নখে ব্যথা হয়ে গেলে তো জীবন শেষ, কি আবার আযাব নিব?
তাইলে বোঝা গেছে যেই কাজ যে জন্য বানিয়েছে এই কাজ যদি তার দ্বারা ওই উদ্দেশ্য সাধিত না হয়, এটার সামনে ভয়াবহ মুসিবত আছে।
তাহলে বোঝা গেছে যে কাজ যে জন্য বানিয়েছে এই কাজ তার দ্বারা ওই উদ্দেশ্য সাধিত সামনে ভয়াবহ মুসিবত।
এটার সামনে কি আছে?
সামনে কি আছে?
মোবাইল এটা কাজ দেয় না, এটা পিটায় পিটায়, কাজ না দিলেই পিটায়, কাজ না দিলে কি পিটাই, কাজ না দিলেই পিটাই।
মোবাইলটা কাজ দেয় না, এটা পিটায় পিটায়, কাজ না দিলেই পিটায়, কাজ না দিলে কি কাজ না দিলেই পিটায়।
চেয়ার এটা কাজ দিবে না পিটাই, মাইক এটা কাজ দিবে না পিটাই, গাড়ি এটা কাজ দিবে না পিটাই, চাকা এটা কাজ দেয় না তো পিটাই,
চেয়ারটা কাজ দিবে না, মাইকেটা কাজ দিবে না, গাড়ি এটা কাজ দিবে না, চাকা এটা কাজ দেয় না তো পিটাই,
আর স্বর্ণ কাজ দেয় না তো পিটাই
স্বর্ণ কাজ দেয় না তো পিটাই।
কি। আর এরপরে কাজ না দিলে পিটাইতে না হলে এবার আগুনে দিয়ে দাও, স্বর্ণ আগুনে দাও।
আর এরপরে কাজ পিটাই, এবার আগুনে দিয়ে দাও, স্বর্ণ আগুনে দাও, লোহা কাজ না দিলে পিটাই, পিটাই না দিলে
লোহা কাজ না দিলে পিটাই, পিটাই না দিলে আগুন। বুঝে না কথা। তাহলে সামনে কয়টা বাকি আছে বলেন?
সামনে কয়টা বাকি আছে বলেন?
কি কি?
কি কি?
তা আপনি কোনটা নেবেন?
তা আপনি কোনটা নেবেন?
বুঝে গেছে তো মাশাআল্লাহ।
বুঝে গেছে তো মাসে।
হ্যাঁ, আল্লাহ আমাকে হেফাজত করেন।
আল্লাহ আমাকে আল্লাহ পিটাও খাইতে পারতাম না।
আল্লাহ পিটাও খাইতে পারতাম না। মা আসবারাহুম আলান নার, জাহান্নামে এরা সইবে কত, কত সইবে জাহান্নাম।
জাহান্নামে এরা সইবে কত, কত সইবে জাহান্নাম।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্যই কি বানিয়েছে।
তাহলে আল্লাহ তাআলা জন্যই কি বানিয়ে, হ্যাঁ, যদি এর জন্য মাঝে মাঝে বসা, মাঝে মাঝে মজলিস না হয়, মাঝে মাঝে মুজাকারা না হয়, তাইলে আজকে সারা দুনিয়া যে অবস্থা, আমরাও সে অবস্থায় হয়ে যেত।
হ্যাঁ, যদি এর জন্য মাঝে মাঝে বসা না হয়, মাঝে মাঝে মজলিস না হয়, মাঝে মাঝে মুজাকারা না হয়, তাইলে আজকে সারা দুনিয়া যে অবস্থা, আমরাও সে অবস্থায় হয়ে যেতাম। শুধু এই মজলিসগুলোর বরকতে, আমাদের দাওয়াতের বরকতে, তালিমের বরকতে, এই আল্লাহওয়ালাদের মজলিসগুলোর বরকতে বাংলাদেশের মুসলমান কিছুটা ঠিক আছে।
মজলিসগুলোর বরকতে, আমাদের দাওয়াতের বরকতে, তালিমের বরকতে, আল্লাহওয়ালাদের মজলিসগুলোর বরকতে বাংলাদেশের মুসলমান কিছুটা ঠিক আছে।
কত বড় এহসান আল্লাহ তাআলা এ দেশের মুসলমানদের উপরে, কত বড় করম আল্লাহ তাআলার এদেশের মুসলমানদের উপরে।
কত বড় এহসান আল্লাহ এদেশের মুসলমানদের, কত বড় করম আল্লাহ এদেশের মুসলমান।
সারা পৃথিবীতে এই নিজাম আর কোথাও নেই, এতটুকু আজাদি সারা দুনিয়ার আর কোথাও নেই।
সারা পৃথিবীতে এই নিজাম আর কোথাও নেই, সারা দুনিয়ার আর কোথাও যে মুসলমান যখন মনে চাইবে মসজিদে কথা বলবে, সারা পৃথিবীতে এই নিজাম আর কোথাও নেই।
যে মুসলমান যখন মনে চাইবে কোনো মসজিদে কথা বলবে, সারা পৃথিবীতে এই নিজাম আর কোথাও নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই আখেরি আজাদিটুকু আমাদেরকে দান করছে।
আল্লাহ এই আখেরি আজাদিটুকু আমাদেরকে দান করছে।
আল্লাহ তাআলা আপনাদের এই বসাকে কবুল করেন।
আল্লাহ তাআলা আপনাদের এই বসাকে কবুল করেন।